হ্যালো বন্ধুরা, সকলকে শুভ সকাল। সেই সঙ্গে আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক welcome জানাই। যদিও অনেক দিন পর, তবুও তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। ভিডিও ক্লিপগুলো নেওয়া থাকে জানো তো, এডিটিংয়ের অভাবে সেটা আর পোস্ট করা হয়ে ওঠে না। তো সে যাই হোক, আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আমার নতুন ভিডিওতে তোমাদের আবারও একবার welcome এবং ভালোবাসা জানিয়ে সকাল সকাল ভিডিওটা শুরু করেছি। প্রেগনেন্সি মোটামুটি একদম লাস্ট স্টেজে চলে এসেছি, আর এই সময় এসে ভিডিও এডিট করে পোস্ট করা, ভিডিও করা, এগুলো থেকে একটুখানি নিজেকে দূরে রাখছি। কারণ কি বলো তো, সব সময় মন মাইন্ড ভালো থাকে না, আর তার উপরে বেশিরভাগ সময় এই সময়টা রেস্ট রেস্টে থাকতে হয়, সারাক্ষণ তো শুয়ে বসে থাকি, তাই তোমাদের সাথে সেইভাবে কোনো ব্লগ শেয়ার করতে পারি না। আর বাড়িতে আমাদের প্রচুর কাজ, মানে আমার মায়ের বাড়িতে মা বৌদি প্রচুর কাজ করে, যে ভিডিও করে হেল্প করবে সেরকমও কোনো উপায় নেই। তো সব দিক মিলেমিশেই ওই জন্য ইউটিউবে ভিডিও দেওয়া আমার একেবারেই মানে মোটামুটি বন্ধই রয়েছে একরকম বলা যেতে পারে। কিন্তু তাই বলে তোমরা কেউ আমাকে ভুলে যেও না। তো সে যাই হোক, সকাল সকাল কিন্তু আমি এখানে দেখো ব্রাশ করে ফ্রেশ হয়ে বসে গিয়েছি। আর সকালবেলা ঘুম থেকে উঠেই ব্রাশ করে ফ্রেশ হয়ে যেটা প্রথমেই করে নিই সেটা হচ্ছে এক গ্লাস ভর্তি ভর্তি করে সাদা জল খেয়ে নিই। আর পড়াই মোটামুটি, যেহেতু সামনে পরীক্ষা রয়েছে, পড়ানোটা তো বন্ধ করলে হয় না, বসে বসে বা হেঁটে চলে ঘুরে ফিরে পড়াই। তো সে যাই হোক, দেখো এক গ্লাস সাদা জল খেয়ে নিয়েছি, মানে খেয়ে নিয়েছি না খাচ্ছি। আর সঙ্গে নিয়েছি কাঁচা ছোলা। জলটা তো পরিমাণ মতন খেতেই হয়, মানে জল খাওয়ার কোনো বাধা নিষেধ নেই, মানে যত পরিমাণ জল খেতে পারি ততই ভালো, ডাক্তার বলে দিয়েছে। তো ওই কারণে জলের পরিমাণটা প্রচুর পরিমাণে খাওয়ার চেষ্টা করি। মোটামুটি সারাদিনে আট থেকে দশ গ্লাস জল খাওয়ার চেষ্টা করি। তারপরে দেখো এখানে কাঁচা ছোলাটা আমি খেয়ে নিচ্ছি। আর সেইভাবে কিছুই তেমন মানে খেতে পারি না, ছোলা বাদাম এইগুলো প্রথমের দিকে একটু খেতাম, এখন যেন আর একদমই খেতে ভালো লাগে না। কিন্তু ডাক্তার সাজেস্ট করেছে এই সময় প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া করতে, একদমই খাওয়া দাওয়া বন্ধ রাখতে না। দিনের যে কোনো টাইমে যে কোনো সময় যখনই খিদে পাবে বা খিদে না পেলেও অল্প খাবার হলেও খেয়ে যেতে হবে বা খেয়ে থাকতে হবে। আর বসে তো একদমই কাজ করতে পারি না, তবুও যতটা পারি একটু আধটু করার চেষ্টা করি, বৌদিকে একটু হেল্প করি, মাকে একটু হেল্প হেল্প করার চেষ্টা করি আর কি। দেখো এখানে সবজি কাটতে বসে গিয়েছি, আর রান্না তো একেবারেই করতে পারি না, সবটাই বৌদি করে। আর পুচু যেহেতু রয়েছে ওকে একটুখানি দেখাশুনো করতে হয়, হ্যাঁ, কারণ বৌদিও পারে না ওকে নিয়ে রান্না বান্না সবটা সামলাতে। আর আমার মায়ের তো গরু বাছুর রয়েছে জানোই। তো দেখো এখানে কেটে নিচ্ছি ওলকপি আর আলু, মাছ দিয়ে ঝোল হবে, আর সঙ্গে চিংড়ি দিয়ে লাউ দিয়ে তরকারি হবে। হ্যাঁ, তো এই দুটো তরকারি আপাতত রেডি করে দিচ্ছি, তারপরে যদি কিছু এক্সট্রা হয় সেটা পরে আবার কাটতে হবে। ওই যে বললাম বেশিক্ষণ বসে থাকতে পারি না, আর বেশিক্ষণ বসে তো একেবারে বটিতে তো কাজ করতে পারি না। তো দেখো যতটা পারি ততটা করে দিই আর কি, ঝটপট করে কেটে দিলাম এখানে। আর লাউটা এত কচি, গাছেরই লাউ, তো এত সুন্দর কচি লাউ দেখে ভাবলাম যে একটুখানি মাছ দিয়েই ঝোল হবে, কিন্তু তারপরে দেখলাম চিংড়ি দিয়ে রান্না করলে বেশি ভালো হবে, তো ওই জন্য চিংড়ি দিয়েই এখানে দেখো লাউটা রান্না করবো বলে কেটে নিচ্ছি, মানে কেটে দিচ্ছি বৌদিকে। আর এখানে এই যে বললাম আলু আর ওলকপিটা তো কেটে দিয়েছি। শীত পড়তে না পড়তেই ঘরে আর রান্না করার কোনো ব্যবস্থা নেই, মানে ওটি ঘরে আর রান্না করা যাবে না। এবারে হচ্ছে বাইরের উনুনেই রান্না করতে হবে। বাইরের উনুনে কি বলতো, চারিদিকে আমাদের প্রচুর গাছ, গাছের যে পাতা হয় না, তো পাতা, তারপরে হচ্ছে কাঠ কুটো সব দিয়ে বাইরের উনুনে বা রান্না করলে বেশ ভালো হয়। তো ওই কারণে বছরের শুরুতেই, মানে বছরের শুরুতেই বলবো না, শীতের শুরুতেই মানে মাটির উনুনে বাইরে রান্না করা শুরু হয়ে গিয়েছে। তো আমি তো তোমাদের সাথে আগে যে ব্লগগুলো শেয়ার করেছিলাম সবসময় মাটির উনুনে রান্না করে দেখাতাম, যেহেতু এখন আমি রান্না করতে পারছি না, আমার বৌদি রান্না করছে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আমি তোমাদের সাথে ভয়েস দিচ্ছি, পুজো আমার সঙ্গে রয়েছে, তো মাঝে মাঝে ওর আওয়াজও তোমরা পাবে, মানে আমার দাদার মেয়ে আর কি। বললামই তোমাদেরকে যে ওলকপি আলু মাছ দিয়ে ঝোল হবে। আর মা দেখো পুকুর থেকে কত বড় মাছ ধরেছে, এই যে দেখো এটা আমাদের পুকুর থেকেই ধরেছে, জ্যান্ত কাতলা মাছ, আবার ছিপে উঠেছে জানো তো কাতলা মাছটা না, হ্যাঁ মোটামুটি জালে নয়, ছিপে উঠেছে কাতলা মাছ, সঙ্গে একটা কই মাছ। কই মাছটা আমাদের পুচু খাবে, জ্যান্ত কই মাছ যেহেতু, ওর জন্য একটু ঝোল করে দেওয়া হবে। আর এই যে ওলকপি আলু কেটেছি, ওলকপি আলু এই যে কাতলা মাছ দিয়ে ঝোল হবে। আর তো বললামই লাউ চিংড়ি হবে। বৌদি দেখো পুকুর পাড়ে বসে এখানে মাছটা কেটে নিচ্ছে। জ্যান্ত মাছ আমার নাকি কাটতে বারণ, মানে কাটতে নেই নাকি, তো এই কারণে মা আমি তো এমনিও বসতে পারি না, তার উপরে জ্যান্ত মাছ কাটা বারণ, তো ওই কারণে বৌদি কেটে নিচ্ছে। আর ওইদিকে তো আমি সবজিটা কেটে দিলাম। এর পরের ভিডিও ক্লিপগুলো অনেক দিন আগের, কারণ আগের বলতে হ্যাঁ আমার সাধের দুদিন পরেই আর কি সমস্ত রিলেটিভরা যে চলে গিয়েছিলো, তো ভিডিও ক্লিপগুলো নেওয়া ছিল, কিন্তু তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারিনি। ওই বললাম শরীর ভালো ছিল না সেই জন্যই। তো সে যাই হোক, এখানে দেখো পিসুমণিরা সবাই বাড়ি চলে যাচ্ছে, আর পিসিমণিরা বাড়ি চলে যাচ্ছে, সেই সঙ্গে মোটামুটি দুটো পিসি চলে যাচ্ছে, আর মেজো পিসিমণি, মেজো পিসিমণির মেয়ে রয়েছে, কারণ বাড়িতে একটা ছোট্টখাট্ট একটা কি বলবো সেলিব্রেশন রয়েছে। হ্যাঁ, তো কি অবশ্যই তোমরা দেখতে থাকো। মিনি ব্লগে যদিও আমি শেয়ার করেছি, তবুও বড় ব্লগে তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি যারা যারা মিনি ব্লগটা দেখোনি। তো সে যাই হোক, এখানে দেখো পিসিমণিরা এই যে গাড়িতে উঠে যাচ্ছে, আর পিসেমশাইয়ের পায়ে একটুখানি ব্যথা রয়েছে, তো সেই জন্য সামনে বসলো, আর পিসিমণি দেখো এই যে মাঝখানে উঠে গিয়েছে। আর আমাদের মোটামুটি বাড়ি সামনেই একদম পুরো মেন রোড, সেখান থেকে গাড়ি পাওয়া বা গাড়ি পেতে খুব অসুবিধা হয় না। টাটা জানিয়ে সকলে চলে গেল। তারপরে দেখো আবারও বৌদির রান্নার ভিডিওটা আমি এর সাথে অ্যাড করে দিলাম। এই যে দেখো বৌদি রান্না করছে, আমি তো সবজি কেটে দিলাম, তোমরা দেখলে। কাতলা মাছটা বৌদি কেটে নিয়ে এসে দেখো ভাত আর একদিকে একটা তরকারি বসিয়ে দিয়েছিল, সেটা হয়ে যাওয়ার পরে ভাতটা নামিয়ে দিয়ে এখানে দেখো দুটো তরকারি দুই দিকে বসিয়ে দিয়েছে। ওই যে বললাম আমাদের প্রচুর তরকারি হচ্ছিলো, প্রচুর আলাদা করে তরকারি হয় আর কি। তো প্রচুর তরকারি হয়ে যাওয়ার পরে বৌদি দেখো ওই দিকটা রান্না বান্না করে সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়ে স্নানে চলে গেল। আর আমি দেখো স্নান সেরে এসে দেখলাম যে সকালের বিছানাটা গোছানো হয়নি, ওইভাবে অগোছালো হয়ে পড়ে আছে। তো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে যদিও, দুপুরের খাওয়া দাওয়া শেষ করে তারপরে ঘরে এসে বিছানাটা গুছিয়ে সুন্দর করে রেখে দিয়ে শুয়ে পড়বো, কারণ একটু রেস্ট নেব। দুপুরের পরে মোটামুটি দুপুরে দু থেকে আড়াই মানে আড়াই থেকে তিন ঘন্টা মতন রেস্ট নিতে বলেছে ডাক্তার, দু ঘন্টা তো মিনিমাম। তো ওই জন্য একদম দুপুরে খাওয়া দাওয়ার পরে একদম লম্বা একটা রেস্ট নিয়ে নিই দু আড়াই ঘন্টা, তারপরে উঠে বিকেলের দিকে একটু হাঁটাহাঁটি করি। খুব বেশি হাঁটাহাঁটি তো করতে পারি না এখন, অনেক বেশি ভারী হয়ে গিয়েছি সেজন্য আর কি। তো সে যাই হোক, দেখো এই যে কোনো রকম বিছানা টিছানা গুছিয়ে শুয়ে পড়লাম। আর সন্ধেবেলা দেখো এই যে স্ন্যাক্সে রয়েছে হলদিরাম প্রভুজির শনপাপড়ি। তো কারা কারা খেতে ভালোবাসো শনপাপড়ি অবশ্যই কমেন্ট করো। এগুলো আমি স্বাদে পেয়েছিলাম, তো অনেকগুলো পেয়েছিলাম, খাওয়া হয়ে গিয়েছে। এই প্যাকেটটা রয়েছে, এই প্যাকেটটা আজকেই কাটা হলো প্রথম, তো কেটে আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর প্রভুজির শনপাপড়ি তোমাদের কাদের কাদের খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। হলদিরাম প্রভুজির শনপাপড়িটা এত দারুণ যে মোটামুটি মুখের মধ্যে দিলে না পুরো মিলিয়ে যায়, বেশ ভালো লাগে। ওই জন্য সকলে আমাকে দিয়েছে, অনেকেই দিয়েছে, আমার পিসিমণিরা মাসিরা দিয়েছে। দেখো এখান থেকে দেখো তুলে নিচ্ছি, আর এত এগুলো মানে কি বলবো মচমচে আর নরম, তোলার আগেই হাত দিয়ে ভেঙে যায়। তো ওই জন্য আস্তে আস্তে খুলে নিচ্ছি। আর এই যে নিচে যে কাগজটা দেওয়া আছে না, ওটা উঁচু করে ধরে তারপরে এক একটা পিস কিন্তু তুলে নিতে হবে। এই যে দেখো আমি একটা বড় পিস নিয়ে নিলাম। মিষ্টি যদিও খেতে ভালোবাসি না, বা মিষ্টি একদমই এই প্রেগনেন্সি জার্নিতে খেতে পারিনি আমি, কিন্তু ওই আর কি খেতে হয় বলে তাই খাচ্ছি। আর শনপাপড়িটা বেশ ভালোই লাগছিলো মুখে, তাই দেখো এখানে একটা বাইট করে দিলাম শনপাপড়িতে।
সন্ধেবেলা দেখো এই যে সকলে পড়তে চলে এসছে, সকলকে পড়াচ্ছি। আর আমার পুচু দেখেছো, এই যে দেখো আমার দাদার মেয়ে, এটা মানে কি বলবো, ওর এত সাহস, এইটুকুনি বেলা থেকে মাত্র ন মাস বয়স, তাতেই দেখো দোলনাতে ও একা একা বসে বসে দোল খাবে। মা ওইদিকে রয়েছে যদিও, আর আমি এইদিকে থেকেই ওকে দোল দিয়ে দিলাম। তারপরে আবারও আগের দিনের মানে আমার সাধের দুদিন পরের ভিডিও ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এখানে বাবা দেখো ওই যে বললাম পিসিদের বাড়ির মেয়ে রয়েছে, মানে আমার পিসির মেয়ে, বোন হয়, তো তার মেয়ের বার্থডেটা আমাদের বাড়িতেই সেলিব্রেশন হচ্ছে। কারণ কি পিসির মেয়ের হাজব্যান্ড বাইরে থাকে, ও চলে যাবে পরের দিন আর কি, তো ওই কারণে জন্মদিনটা আমাদের বাড়িতেই আর কি সেলিব্রেশন হয়ে যাচ্ছে ছোটোখাটো করে। এই যে আশীর্বাদ করে দিচ্ছে আমার বাবা, এখানে একটুখানি মিষ্টি, একটুখানি পায়েস, কেক, এই সমস্ত কিছু ছোটোখাটো করে আয়োজন করা হয়েছিল। মিনি ব্লগে বললামই তোমাদের <laughs> শেয়ার করেছিলাম আমি মিনি ব্লগে। এই যে আমার পিসি আর পিসিদের বাড়ির মেয়ে, এই যে ওর মা আর কি। তো দেখো এখানে আশীর্বাদ পর্ব চলছে, এক এক করে সকলে আশীর্বাদ করেছে, সকলে ওকে গিফট করেছে, হ্যাঁ, কেউ টাকা দিয়েছে, কেউ জামা দিয়েছে। আর দেখো তারপরে একটা ব্রেসলেট দিয়েছে, আমার বৌদি তো একটা ব্রেসলেট দিয়েছে। তো দেখো এই যে ওর বাবা ধরে রেখেছে, ওর মা এই যে আশীর্বাদ করে দিল। তারপরে সবশেষে দেখো এই যে কেক কাটার পর্ব চলছে, সকলে হ্যাপি বার্থডে টু you বলছে। তো দিনগুলো বেশ ভালোই কেটেছিল জানো তো, পরে যেহেতু ভয়েস দিচ্ছি, দিনগুলো বেশ ভালোই কেটেছিল, খুব মজা করে আনন্দ করে। সকলে এক জায়গায় আসলে না এর মজা বা এর আনন্দ কিন্তু সত্যিই অন্যরকম হয়, কি বলবো। আবার যখন সকলে চলে যায় পুরো মনটা খারাপ হয়ে যায়, দু চার দিন মন খারাপই থাকে, আবার আস্তে আস্তে একই স্রোতে আমাদের ফিরে আসতে হয়। তো সে যাই হোক, দেখো এই যে এখানে খাওয়া দাওয়ার মেনুতে বিরিয়ানি ছিল, সকলের জন্য বিরিয়ানির আয়োজন করেছিল আমাদের জামাই আর কি, আমার পিসিদের বাড়ির জামাই আর কি। তো দেখো এই যে বিরিয়ানি নিয়ে বসে গিয়েছিলাম সন্ধেবেলাটা। তো এভাবেই কি বলবো, আগের পরের মিলিয়ে একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আবার ব্লগ কবে আসবে বলতে পারছি না, তবে অবশ্যই তোমরা আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, টাটা।